হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি ছোট মাছ ধরার জন্যে, বাট এখানে এটা হচ্ছে আটা, তারপর এটা হচ্ছে একটা মেডিসিন ছোট মাছ ধরার জন্য। বাট আজকে আমি ছোট মাছ ধরবো। আর আজকে আকাশের অবস্থা খুবই খারাপ, এই যে দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা অবস্থা। বাট আমি এই জায়গাতে আজকে ভর্তি মারবো, এই জায়গার মধ্যে। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন বা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা বেশি বেশি করে দেখবেন। তাহলে আমি এখন ছোট মাছের টোপগুলো বানাচ্ছি, ছোট মাছ ধরার জন্য আতারগুলো আমি এখন বানাবো। কিভাবে বানাবো আজকে আপনাদেরকে দেখাবো। তো প্রথমতে আমি এখানে অল্প আটা মিশাবো এই জায়গাতে। তো আমি জাস্ট অল্প আটা এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো। তারপর হচ্ছে এটা হচ্ছে ছোট মাছের সবথেকে ভালো একটা পারফেক্ট মেডিসিন, যেটা ছোট মাছ বেশিরভাগ ওই যে আপনারা দেখেন যে ওই ছোট ছোট শিশির মধ্যে পানিতে দিয়ে লাড়াচাড়া করে যারা মাছ ধরে, সেটা হচ্ছে এটা হচ্ছে পাউডার আর ওটা হচ্ছে শিশি। তো বাট আমি এখান থেকে অল্প দিয়ে দেব, বেশি দেওয়ার প্রয়োজন নাই, অল্প দিয়ে দেব। বাস হয়ে গেছে, বেশি দেওয়ার দরকারই নেই, সেক্ষেত্রে অল্প দেওয়াটাই ভালো বেটার। আমি এটাকে ভালো মতন মিশিয়ে নেব। তারপর আমি এখান থেকে অল্প পানি নেব, বাট এটাকে ভালো মতন মিক্সার করে নেব। বাট আমার আদার অলরেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে আমার হাত ছোপ, বাট আমি এটা দিয়ে মারবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।